Hello friends, good evening. দেখো আমরা বিকালে আবার রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা চলে আসলাম অমরাবতী পার্কে, তখন ঢুকবো। অমরাবতী পার্কে আমরা চলে আসলাম, তখন ঢুকবো। তো আমরা চলে আসলাম অমরাবতী পার্কে। আমি অনেক ছোটবেলায় এসেছিলাম, আমার ঠিকঠাক মনেও নেই, বাট ফটো আছে। হ্যাঁ, দেখো এখানে কত সুন্দর সবাই বোট চড়ছে।
কি আছে কার কাছে বসি?
তো আমরা তো অমরাবতী পার্কে এসেছিলাম, পার্কটা পুরো ঘুরে দেখলাম আর তোমাদের সাথেও যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো আমার তো দারুণ লেগেছে। তখন আমরা বেরাবো, হেপি লেগেছে। তোমার কেমন লেগেছে?
ভালো, সুন্দর।
আজকে রাতে কেমন? অমরাবতী পার্ক থেকে বেরিয়ে এখন আমরা নিউ দীঘাতে যাচ্ছি। এটা হচ্ছে নিউ দীঘা মার্কেট। আমরা যতবার আসি নিউ দীঘাতেই থাকি, তাই নিউ দীঘাটা মানে অনেকটাই চেনা। ওল্ড দীঘাতে বেশি থাকিনি, ওই 2-3 বার, বাট নিউ দীঘাতেই সবসময় আসি। নিউ দীঘাটা পুরো চেনা। তো এখন এই নিউ দীঘাতে অমরাবতী পার্কে থেকে ঘুরে এখন নিউ দীঘার সি বিচে যাচ্ছি। কালকে দেখি নিউ দীঘা সি বিচে স্নান করতে আসতে পারি, আবার নাও আসতে পারি, ওখানেও করতে পারি। তো এগুলো সব মার্কেট। এই হোটেলটাতে আমি লাস্ট বার যেবার আসলাম দীঘাতে, এই হোটেলটাতে থেকেছিলাম, সুইট হোম। একদম সমুদ্রের সামনেই ছিল। ওই ওখানে সমুদ্র আর এখানে হোটেল, ওই যে সুইট হোম। তাও ভালো যে এখন বৃষ্টিটা পড়ছে না। দুপুরবেলায় যা বৃষ্টি পড়ছিল কন্টিনিউ, ভাবলাম যে হয়তো ওরকমই চলবে আজকে সারাদিন। তো দেখো আমরা আস্তে আস্তে সি বিচের পাড়ে চলে এসেছি। এটা হচ্ছে নিউ দীঘা সি বিচের পাড়।
নিচে কি করবে?
সমুদ্র এখন দূরে চলে গেছে, ভাটা চলছে মনে হয়।
তো দেখো এই কাকিমাটার থেকে আমি এই দুটো ক্লিপ নিলাম।
এ কতগুলো চা?
তো এখান থেকে এখন চা নিচ্ছি। তো আজকে সকালে লেবু চা খেয়েছিলাম, তো তাই জন্য এখান থেকে দুধ চা নিয়ে নিচ্ছি এখন।
আমি আমার মতো কথা বলছি, ওরা
না না, এই যে হলুদ কালার কেন?
হলুদ নয়, এগুলো মুক্ত মুক্ত রঙের কালার এগুলো।
10 টাকারই বানান।
আমার চা আমি পেয়ে গেছি। এখন সমুদ্রের পাশে একটুখানি বসলাম, বসে বসে চা খাচ্ছি। সমুদ্রের পাড়ে হাওয়া খেতে খেতে এখন আমি চা খাচ্ছি। সকালবেলা লেমন টি খেয়েছিলাম, তাই জন্য এখন দুধ চা খাচ্ছি। এখন আমরা নিউ দীঘা থেকে ওল্ড দীঘাতে যাচ্ছি, তো ওখানে গিয়ে বসবো। আমরা চলে আসলাম ওল্ড দীঘাতে। তো ওল্ড দীঘাতে একটুখানি বসবো, তারপর হোটেলে যাবো, গিয়ে খাওয়া দাওয়া করবো। এখন বাজে 8টা, তো কিছুক্ষণ 1 ঘন্টা মতো বসবো, তারপর গিয়ে খাওয়া দাওয়া করবো। তো দেখো ফুচকাতে চলে আসলাম, ফুচকা খাবো। এখানে কিন্তু 10 টাকার 4টে।
করিনি আমি। হ্যাঁ এবার বলো।
জলে ভিজে ফোন খারাপ হয়ে গেছিল, এখন ফোন ঠিক করলাম। আমরা এখন দীঘাতে, দীঘা দীঘা। হ্যাঁ হ্যাঁ, ও গিয়েছিল, ও তো ও বান্ধবীদের সাথে গেছিলো, আবার আমরা তিনজন এসছি এবার। আর নতুন গাড়ি কিনে চালানো দীঘা ঘুরে আসে। ঠিক আছে, চল।
আমরা এখানে বসলাম। ফুচকাটা ছিল ভালো মোটামুটি, আমার অতটা ভালো লাগেনি। তারপর শেষও হয়ে গেছিল, মন ভরলো না খেয়ে।
ওইদিকে সমুদ্রটা পুরো সাদা লাগছে, কারণ ওখানে লাইট পড়েছে, অনেক সুন্দর লাগছে। দেখো মনে হচ্ছে একটা অন্য কিছু, বাট ওটা কিন্তু সমুদ্রই, ওখানে পুরো লাইটটা পড়েছে বলে এরকম লাগছে। তো আমরা তো সমুদ্রের পাড়েই বসে আছি, আর এ তো খেলা দেখছে বসে বসে। তুমি কি এখানে খেলা দেখতে এসছো? এখানে খেলা দেখতে এসছো। আর আমি বসে বসে সমুদ্র দেখছি। এত হাওয়া দিচ্ছে, আর আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই জন্য ঠান্ডাও লাগছে। তো কিছুক্ষণ বসবো, তারপরে উঠে চলে যাব হোটেলে। আমরা এখন হোটেলে যাচ্ছি। এত হাওয়া দিচ্ছে আর এখানে বসা যাচ্ছে না, ঠান্ডা প্রচুর লাগছে। আর অনেকটাও রাত হলো, তাই জন্য হোটেলে চলে যাচ্ছি। আবার কালকে সকাল সকাল উঠতে হবে, আর কালকেই লাস্ট ডে। কালকে রাত্রিবেলায় আমাদের বাস। আজকের দিনটা তো কেটেই গেল, মানে দেখতে দেখতে সময় চলে যাচ্ছে। আমরা এখন চলে এসেছি খেতে, খেতে বসলাম।
এই সুরের এইটাকে
একটা প্লেটের মধ্যে একটুখানি দাও না, একটা প্লেটের মধ্যে একটুখানি ভাত দাও।
ভাত আর কি তুমি দেখে নিয়ে আসো।
ও এমনি খাবে।
ধোকা দেবো,
কি
ধোকা দেবো।
ধোকা কি ঝাল হয়?